সকাল থেকে কাজ করতে করতে একদম কাজের খালা হয়ে গেছি গাইস। আপনি যতই কাজের খালা রাখেন না কেন, বাড়ির কাজ আপনাকেই করতে হবে, হয় সেটা নিজের হাতে, না হলে সারাদিন খালার পিছে পিছে ঘুরে ঘুরে। সো হ্যালো এভরিওয়ান, আজ অনেকদিন পরে নিজের ঘর বাড়ি গোছাচ্ছি, আর আমার সাথে হেল্প করছে হচ্ছে আমার কুটু মামা। যদিও আমার ঘর বাড়ি সবকিছু গুছিয়ে রাখে কাজের খালা। আমি সারাদিন বাহিরে থাকি, বাসার কোথায় কি রাখা আছে আমি নিজে থেকে তেমন কিছু জানি না, তবে আমাদের কাজের খালা যিনি উনি সব জানে। যেহেতু অনেকদিন থেকে আমাদের বাসায় কাজ করছে, খালাকে আর তেমন কিছু বুঝাই বলতে হয় না, তবে কিছু কিছু কাজে একটু ফাঁকিবাজি করে। যদি আমি সবসময় বাসায় থাকতাম আর খালাকে বলতাম খালা এই কাজ করতে হবে এই কাজ করতে হবে, তখন হয়তো বা ঠিকই করতো। একা একা যতটুকু করে আলহামদুলিল্লাহ, এবং আমি তার প্রতি কৃতজ্ঞ। আপনারা অনেকেই বলেছেন যে আপু আপনারা কি তিন বোন একসঙ্গে থাকেন? না, আমরা তিন বোন একসঙ্গে থাকি না। আদির বাবার যখন যেখানে পোস্টিং হয়, যেমন আগে ছিল ঢাকা, যখন ঢাকায় ছিল, যেহেতু আদি ছোট ছিল তাই আদির মাকে আমার কাছে রেখেছিলাম যাতে বাচ্চা টেক কেয়ার করতে কষ্ট না হয়। একা বাচ্চা পালন করা কত কঠিন, যারা মা হয়েছেন তারা খুব ভালোভাবেই জানেন। তারপরে পোস্টিং হয়েছিল রাজশাহীতে, ওরা রাজশাহীতেও ছিল, এখন সম্ভবত ওদের পোস্টিং বগুড়ায়, বগুড়ায় চলে যাবে। আর আমার এখানে এখন আসার কারণ হচ্ছে আপনারা সবাই জানেন যে বগুড়া আমার রাবিয়াস বিউটি স্টেশনের সেকেন্ড ব্রাঞ্চ হচ্ছে, ওখানকার জন্য আদির মাকে আমি ট্রেনিং দিচ্ছি। আমার বাবা যখন মারা গেল তখন আমার মা প্রচন্ড টেনশন করতো যে আমার ছেলে মেয়েগুলোকে আমি মানুষ করবো কিভাবে। আমার মাকে আমি বলেছিলাম তোমার এত টেনশন করা লাগবে কেন, আমি আছি তো। আমার রাবিয়াস বিউটি স্টেশন যেটা ঢাকার, ওটার ম্যানেজার হচ্ছে আমার ছোট বোন। ও গ্রাজুয়েশন কমপ্লিট করেছে, ওর যোগ্যতা অনুযায়ী ও যেমন স্যালারি পায় ও ঠিক আমি তেমন স্যালারি দিয়েই রেখেছি। আমাদের বাসায় বোন বোন সম্পর্ক হলেও পার্লারে কিন্তু ওর সাথে আমার খুবই প্রফেশনাল সম্পর্ক। আদির মা থাকবে হচ্ছে আমার রাবিয়াস বিউটি স্টেশন বগুড়াতে, আর বগুড়া ব্রাঞ্চের ম্যানেজার হবে হচ্ছে আদির মা। এখন আছে শুধু আমার একটা ভাই, সে স্টিল স্টুডেন্ট, আমার কাছেই থাকে, সবাই দোয়া করবেন তার জন্য। বাকি ভিডিও শেয়ার করবো ছোট্ট একটা স্লিমিং টি এর ভিডিওর পরে। যারা প্রতি মাসে কোনো রকম ব্যায়াম বা জিম ছাড়া ছয় থেকে সাত কেজি ওজন কমাতে চাচ্ছেন তারা রেগুলার পান করবেন ইউনিক কালেকশনের অর্গানিক স্লিমিং টি। এইটা সবাই আমার ভিডিও দেখে আমাকে বলেন আপু এত স্লিম থাকেন কিভাবে, এর কারণ ভাই এই এক প্রায় এক দেড় বছর ধরে খাচ্ছি, এইরকমই আছে, ডে বাই ডে শুকাই যাচ্ছি, মোটা আর হচ্ছি না। আপনারা ইউনিক কালেকশন থেকে নিয়ে খাওয়া শুরু করে দেন, ছেলে মেয়ে আপনারা উভয়ই খেতে পারবেন। ডায়াবেটিক্স থাইরয়েড থাকলে কোনো প্রবলেম নেই, রেগুলার খেলে ওজন কমবে। শুধুমাত্র যেসব আপুরা প্রেগন্যান্সিতে আছেন তারা বাদে বাকি সবাই খেতে পারবে। প্রেগনেন্ট আপুরা আবার বাচ্চা হওয়ার এক মাস থেকে রেগুলার খেতে পারবে। এটা আপনার ওজন কমানোর পাশাপাশি মেদভুঁড়ি কমাবে, প্লাস কারো অ্যাসিডিটি বা কোষ্ঠকাঠিন্য থাকলে সেটাও দূর করবে। ইউনিক কালেকশনের পেজ নেম আমার ভিডিও ক্যাপশনে দেওয়া আছে, আপনারা সেখান থেকে নিয়ে নিন। ঘর গোছানো আমার শেষ, এখন ডাইনিং টেবিলটা গোছাতে হবে। খালাকে বুঝাইলে খালা বুঝতে পারে না, অনেক সময় মিস্টেক করে ফেলে, এটা স্বাভাবিক। আমার টেস্ট আর অন্যজনের টেস্ট কখনো এক হবে না। তার আগে একটা কথা বলে, আমার বেডশিটটা আপনাদের অনেক বেশি পছন্দ হয়েছে এটা আমি জানি। এটা আপনারা জান্নাত ফ্যাশনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সেখান থেকে নিয়ে নিন। আপনারা অনেকেই বলেন যে আপু নতুন বাসার ভিডিও আপনি খুবই কম দেন, কিন্তু কেন? প্রথমত হচ্ছে এই বাসাটা অনেক বড়, এটা গোছাতে একটু টাইম লাগবে। দুই হাজার স্কোয়ার ফিটের বাসা, বিশ্বাস করেন বাহিরে আমার পানি খেতে আসতে ইচ্ছা করে না, মনে হয় অনেক হাঁটতে হবে। তারপরে কাজে থাকি, যখনই ফ্রি পাই তখনই কাজ করি। একটা কথা সবসময় মনে রাখবেন, নিজের হাতের কাজ একরকম, আর আপনার হাতের কাজ যখন অন্যজনকে দিয়ে করাবেন তখন কাজ হয়ে যাবে অন্যরকম। যতটুকু সময় পান না কেন নিজের কাজ নিজে করার ট্রাই করবেন। আপনার সংসারের কাজ যখন আপনি নিজে হাতে করবেন তখন আপনার